মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কুরুচিকর মন্তব্যের জন্য বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে শোকজ করল নির্বাচন কমিশন। 48 ঘন্টার মধ্যে জবাব তলব করা হয়েছে। এর আগে অভিযোগ জানাতে তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল আজ নির্বাচন কমিশনে যায়। দলের নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সাংবাদিকদের বলেন, তারা মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে দিলীপ ঘোষের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন।
গতকাল তিনি যে ভাষায় আক্রমণ করেছেন আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে, তা ক্ষমার অযোগ্য। এটা আমরা চিফ ইলেকটোরাল অফিসারের কাছে কালকে চিঠিতেও বলেছি, আজকেও আমরা বললাম যে এই কথা কিন্তু শুধু কথার মধ্যে নয়, খালি একটা আপনারা দেখবেন, দেখে শোকজ করে দেবেন, তারপরে বারে বারে শোকজ হবে, আগেও অনেক সময় হয়েছে, আর উনি উত্তর দেবেন হয়ে গেল, তা কিন্তু নয়। স্টেপ নিতে হবে, পানিশমেন্ট, একটা স্ট্রং স্টেপ নিতে হবে, পানিশমেন্ট। সেই পানিশমেন্টটা কি হবে সেটা আপনারা নিশ্চয়ই দেখবেন যে তাকে কিভাবে ডিবার করেন, এইভাবে ওনার এই ধরনের কথাবার্তা বলা থেকে যে উনি কিভাবে বিরত আপনারা করবেন ওনাকে, সেটা আপনারা দেখবেন। এটা কিন্তু ছোটোখাটো ব্যাপার নয়।